হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে আমরা আসছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো পরিচয়টা আগে প্রথমে শেষ করি। আমি শাকিল আহমেদ। আগের ভিডিওগুলা যারা দেখছেন তারা হয়তো আমাকে চিনবেন। আর এরা আসলাম ভাই, আর ক্যামেরায় আছে সেন্টু কাকা। তো অনেক কিছু পারিবারিক সমস্যার কারণে আমি বেশ কিছুদিন আকাশ কাকার সাথে ওরকম সময়ও দিতে পারি না, ওরকম ভালো পরিবেশও ছিল না। তো অনেক দিন পরে আজকে আমি নতুন ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন শুরু করি আমাদের আজকের গোস্ট ইনভেস্টিগেশন। তো আসুন সেন্টু কাকা।
যান কাকা সামনে। সমস্যাটার কথা কি এইদিকে বলছিল কাকা?
বলছিল তো এই যে সামনে একটা বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই বাড়ির সামনে একটা বাঁশ বাগান আছে। তো ওখানে আর কি সন্ধ্যার পরে
ও আসলাম কাকা এইদিকে। হ্যাঁ হ্যাঁ,
বাড়ির পাশাপাশি।
কেউ আর কি বাড়ির বাহিরে বের হইতে পারে না। বের হইলেও বিভিন্ন রকম সমস্যা করে, যেমন মাথা ব্যথা, কেউ সেন্সলেস হয়ে পড়ে যায়, কি অনেকে অনেক কিছু দেখে ইত্যাদি ইত্যাদি, এরকম আর কি আমাদেরকে বলা হয়েছিল।
তো
তো ভিউয়ার্স, আজকে আমাদের মাঝে কবিরাজ আকাশ কাকা আসতে পারে নাই তার ব্যক্তিগত একটু সমস্যার কারণে। তার জন্য আমাদের তিনজনকে পাঠানো হয়েছে এখানে, মানে ছোট্ট করে একটা ইনভেস্টিগেশন করতে বা মানে কি সমস্যা আছে বা কিরকম কি বিষয় আসা এসব জানার জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। তো আসুন আমরা দেখাই। আসলে এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা বাঁশ বাগান। তো আসুন যাই আমরা সামনের দিকে আগাই। সেন্টু কাকা আগে আসেন।
কাকা কি ভয়ঙ্কর একটা পরিবেশ কাকা,
হুম হুম হুম, এ পাশ দিয়ে যাওয়ার দরকার নাই।
একেবারে গা ছমছমে পরিবেশ কাকা।
হুম হুম।
আসলাম কাকা, আপনি বাইরে কেন, এইদিকে আসেন কাকা। এই যে বাড়িও তো দেখা যাচ্ছে এইদিকে,
আমার বাড়ির কথা তো বললো।
এই বাড়িতেই সমস্যা হয়?
হ্যাঁ, এই বাড়ি থেকে বাইরেতে বাড়াতে লাগলে হয় মাথা ঘুরে পড়ে যায়, আর নাহলে কিছু দেখতে পায়।
মানে সন্ধ্যাবেলা যখনই বের হয় তখনই এই সমস্যাটা হয় নাকি দিনের ভাগে হয়?
হ্যাঁ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সেন্টু কাকা এ পাশ দিয়ে আসেন।
কাকা কাকা আজকে কিন্তু আমাদের মাঝে কবিরাজ নেই, ঠিক আছে?
হুম হুম হুম
তাই বেশি কিছু দেখলে সমস্যা, কিন্তু সামথিং যদি কিছু দেখেন, আকাশ কাকা একটা জিনিস দিছে, ওইটা দ্বারা আপনাদের ভালো করা সম্ভব।
আসলাম ভাই,
কি হলো কাকা?
ভাই
ফাজলাম ভালো লাগে না ভাই, আমি অনেকদিন পর আসছি, আপনি এরকম করে ধাক্কা মারলেন কেন?
পাগল হয়ে গেছি না?
না কাকা, না কাকা, আপনি ধাক্কা দেয় নাই কাকা,
তাহলে
আপনি ঠিক আছেন নাকি সেটি কোন?
আমি তো ঠিক আছে।
তা আপনাকে আমি ধাক্কা দেবো কে?
ধাক্কা দেয় নাই কাকা।
পাগল টাগল হয়েছে নাকি?
না, আমি ভাবলাম যে অনেকদিন পর আসছি, আপনি ভয় দেখানোর জন্য আমাকে ধাক্কা মারতে
হঠাৎ করে পড়ে গেলেন, পড়ে গেলেন মানে
না না কাকা,
পারেন।
বুঝলাম না।
আপনার সমস্যা হয়ে যাবে না, আপনি পড়ে গেছেন, কিন্তু সামনে দেখি দেখি হাইটেন, সমস্যা হতে পারে।
কাকা আসেন, আমরা ভিতরের পরিবেশটা দেখি কি অবস্থা আসলে।
এই কাকা, এই বাড়িতেও সমস্যা হয়?
হুম হুম মানে আশপাশে বাড়ি আছে।
এ বাড়িতে একটা বাচ্চা ছিল, বাচ্চা না মরে গেছে বলে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইন্নালিল্লাহ।
এমন একটা কথা বললেন কাকা, এমন জায়গায় কবিরাজ আকাশ কাক না নিয়ে কেমনে আসলেন বুঝলাম না তো।
আর বাড়ির সাথে এরকম ঝাড়ের ভিতর বাড়ি করাটাই ঠিক
ভেতরে যাবেন?
কাকা আপনিও তো চিন্তা করেন না, তো আপনি তো আকাশ কাকা মানে গা বন্ধ করে দিচ্ছে।
না।
কিন্তু আপনারা দুজনে তো খোলা আছে কাকা, সমস্যা?
এখন আমরা আসছি, গাও খোলা আছে মনে করেন যে, তাছাড়া তো বুঝতে পারবো না আসলে কি আসার বিষয়। আমরা আসেন ভিতর
ওইদিকে জঙ্গল মনে হচ্ছে দেখি যাবে। এইদিকে আসেন, এইদিকে,
কাকা তাহলে কোন দিকে যাবেন এখন?
এইদিকে আসেন, এইদিকে আসেন,
এইদিকে আসেন, এইদিকের পরিবেশটা আগে দেখি কি অবস্থা।
এইদিকে ঘুরে টুরি তারপরে ভিতরে ঢুকবেন।
কি একটা অবস্থা কাকা, ভয়ঙ্কর পরিবেশ কিন্তু, একেবারে বাঁশের ঝাড় দিয়ে দেখেন কি একটা জঙ্গলের মতো হয়েছে।
আগে বাড়ির সাথে এরকম ঝাড় রাখা ঠিক না।
কাকা
কিন্তু কি করবে কাকা, জায়গা যদি না থাকে তাহলে বাড়ি করতে হবে না।
দেখেন কি অবস্থাটা,
কিন্তু
কি কবি যেটা বাড়ি, কবি যে জঙ্গল।
কাকা একটু এদিকে লাইটটা ধরেন তো, আসলে আমরা ভিতরের দিকে দেখি কি অবস্থা আসলে।
আমি তো এমনিতে ভীতু মানুষ কাকা, সবাই তো জানে, কিন্তু এমন এমন সব ঠিক আছে, কিন্তু আপনার যদি কোনো বেশি সমস্যা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনি অত চিন্তা করেন কি, আপনার গা তো বন্ধ করেই দিছে।
মানুষজন কইছে বাঁশের তল দিয়ে যাওয়া লাগে না, আমরা তো বাঁশের তল দিয়ে যাচ্ছি। কিন্তু কথা
ও মাই গড, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ওই যে কি কিছু দেখতে পাইছেন আপনারা?
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী, আমি তো কিছু দেখতে পাবো না কাকা,
না না, আমি তো কিছু দেখতে পাইনি।
না কাকা, আমি দেখতে পাইছি। আপনারা করছি যে তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
আমার তো, আপনি তো গাও।
আমি কি বাজেন একটা দেখতে পারলাম, কিন্তু অত ভালো করে দেখতে বুঝতে পারলাম না কি।
আরে শাকিল কাকা খালি উল্টা পড়ে যাচ্ছে।
না কাকা,
এই বাগানে এসে পড়তে এই সমস্যা নাকি?
আমি তো এর আগে দেখলেন না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন। কি হলো শাকিল কাকার, কি হলো? আসলাম কাকা, আসলাম কাকা, আসলাম কাকা, আসলাম কাকা, দেখেন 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 কি হলো দেখেন। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন।
শাকিল ভাই,
ধরেন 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 হোক, ধরেন হোক, ধরেন হোক, ধরেন।
ভাই আমার খুব মাথা ব্যথা করতেছে ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী, এই যে পানি, পানি আছে আমার কাছে, পানি আছে, আকাশ কাকার পানি পড়া আছে।
সেন্টু কাকা, আপনার কাছে কি যেন দিছিল?
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
ঠিক আছে,
কি হয়েছিল কাকা?
কাকা আমার মাথার উপর কেউ ঢাবি মারছে, বুঝছেন?
ভালো বুঝি আকাশ ভাই এই জিনিসটা দিছিল।
মানে এমন জোরে ঢাবি মারছে,
রাখেন, এখানে রাখেন
এমন জোরে ঢাবি মারছে আমি সহ্য করতে না পারি বসে গেছি।
কাকা।
দেখি
এরকম জায়গায় বেশিক্ষণ থাকার মনে হয় দরকার নাই কাকা, সাইডে যান, ওইদিকে যান।
আমরা সাইডে আমরা দেখি আসলে জিনিসটা কি কি সমস্যা, জিনিসটা দেখা লাগবে না, না দেখি কি আপনি চলে যাবেন নাকি? এইদিকে আসেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসলে আপনি দেখেন এত পরিমাণ জঙ্গল ঘেরা বাঁশ গাছ দিয়ে, মানে এদিকে আসেন, এদিকে আসেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাথা নাই তো সাদা সাদা কি বা মনে হলো যে
হ্যাঁ হ্যাঁ, কো
লা ইলাহা ইল্লাল্লাহ।
চোখে এইদিকে গেছে, এইদিকে
সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে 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 যান, সামনে।
সামনে যান, সামনে যান, সামনে যান।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যা যা যা।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মনে হলো যে মাথা নাই, চুল হাত পুরো সাদা, কি অবস্থা!
এখানে এখানে কোনো কিছু, কোনো বাঁশ টাস দেন, কোনো কিছু হাত দেন না।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি অবস্থা হয়েছে। হ্যালো ভিউয়ার্স, দেখেন, দেখতে পাচ্ছেন কি অবস্থা একবারে।
গায়ের লোম তো দাঁড়ায় গেছে কাকা আপনার।
আপনারা তো দেখেন নাই, আপনারা দেখলে আপনারা এই অবস্থাটাই হতো।
আমাকে এরকম কিছু দেখায় না কাকা।
বাস তো দোয়ানি যাবে না, ও তল দিয়ে ঢুকেন।
দাঁড়ান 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 দাঁড়ান, বাঁশের তল দিয়ে যান।
হ্যাঁ, বাস দোয়ানি যাবে না,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
বাসের তল দিয়ে, তল দিয়ে যান।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওটি কি? ওটি কি?
লা ইলাহা ইল্লাল্লাহ
ওমা, ধরেন ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন।
ওটি কি? খাই দেখ, আমি বাঁশের মাথায় কিবা দেখছি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কিন্তু কাকা
আপনি কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম তো সাদা কি যেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা, ও তো যাওয়ার দরকার নেই, আপনার তো
একটু আসেন, একটু আসেন, অত যাওয়ারই দরকার নেই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি।
জন্ম এদিকে।
বাড়ির পাশে এত বড় বাঁশের ঝাড় থাকে কি করে কাকা, বুঝলাম না তো।
আমি তো সেটাই ভাবতেছি, এই বাঁশ বাগানগুলি কাটিয়েও তো তা হতে পারে।
লা ইলাহা ইল্লাল্লাহ,
দেখেন, সাবধানে সাবধানে সাবধানে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসলো না, আমরা আসলো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ, এর ভিতরে বসবাস করে কি করে?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাকা
এর ভিতরে বসবাস করে কি করে? দেখেন কি অবস্থা।
কাকা কাকা, দেখেন দেখেন কি হয়েছে রাত,
হুম,
কি আল্লাহ, তা তো দেখিনি তখন তো আমরা এটা গাছ
এটা কি হয়েছে?
হ্যাঁ
দেখিনি। আচ্ছা, তখন কিন্তু আমরা ওখানে ছিলাম। এই গাছ কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইখানেই তো ছিল না, আমি
আপনি দেখতে পেয়েছিলেন?
না তো না তো, আসেন তো সামনের দিকে আগায় যাই।
দেখিনি।
আসেন তো, চলো কি পরিবেশ দেখি।
যান কাকা, যান কাকা, যান একটু দেখেন।
এই গাছ দেখি হাত দেন, দেখি হাত দেন,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাকা লাড়ার দরকার নাই, লাড়ার দরকার নাই কাকা, লাড়ার দরকার নাই।
দেখি হাত দেন। ভেঙে পড়লো নাকি এটা?
ধরেন ধরেন ধরেন, কাকা, পুড়ি গেছে, পুড়ি গেছে।
কি হইলো?
সেন্টু ভাই ধরছে, সেন্টু কাকা।
পাগল হয়ে গেল নাকি?
কামরুল ভাই এ দাঁড়ান, শাকিল ভাই মনে হয় সমস্যা হয়ে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ধরেন ওক, ধরেন ওক, ধরেন।
হ্যাঁ আমি ওকে ধরবো। পাগলটা হয়েছেন নাকি?
ধরেন কাকা, ধরেন কাকা, ধরেন যান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা।
এই শাকিল ভাই, এই শাকিল ভাই ঠিক আছেন নাকি আপনি? এই শাকিল ভাই
এ আসলাম কাকা, ধরেন তো আপনি, ধরেন। আরে মিয়াও ধরেন না,
ধরার পর যদি আমার আবার সমস্যা হয়ে যায় তাহলে আপনি কি করবেন নি?
আমি তো আমার কাছে পানি পড়া আছে, আপনি ধরেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
শাকিল ভাই ঠিক আছেন তো আপনি?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই
এই মিয়া ধরেন আপনি,
আমার তো ভয় করতে চাই, আমার গা পা সেরে মেরে উঠে গেছে, বুঝ কি অবস্থা।
আপনি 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 দোয়া পড়ে ধরেন, দোয়া পড়ে ধরেন না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
পানি দেন, পানি পরে দেন, পানি পরে দেন, পানি পরে দেন, চলে যাচ্ছে, পানি পরে দেন, তাড়াতাড়ি দেন, আসেন আসেন আসেন।
রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখছেন এখানেই সমস্যা,
কাকা থাকবেন এই জায়গায় নাকি? আপনি ঠিক আছেন শাকিল কাকা?
পানি পরে কি করব,
আপনি ধরেন, এমনি আগে ধরেন।
চল যা তোরা,
পরে যাবো আমরা।
যেখানে সেখানে যা।
তাহলে তুই বাড়া যা, আমার লোকে দিয়ে দে আমার কাজ।
তোর কি কইছে এখানে আসতে?
পাগল হয়ে গেছে নাকি কাকা? শাকিল কাকা কি হয়েছে আপনার?
আপনি শাকিল ভাই দিয়ে দেন, আপনি যা শরীরে ঢুকিয়েছে।
ধর তো শাকিল টাকিল বাড়া যায় এখান থেকে, যা। কি ব্যাপার, আমি ওখানে বসে রয়েছি, আপনারা আমাকে তুলবেন না?
আপনি তো ডাকতেছে, আপনি তো আসেন না।
শাকিল কাকা এখন ধরেন, এখন ধরেন, এখন জড়া ধরেন, এখন জড়া ধরেন।
আপনি ঠিক আছেন নাকি এখন? এত রাখেন, এত রাখেন,
কিছু হয়েছিল নাকি আমার?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
হ্যাঁ
কাকা এটা আপনার কাছে রাখেন।
রাসূলুল্লাহ। দেন কাকা, দেন
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
কাকা,
কাকা।
রাসূলুল্লাহ।
এখানে অনেক বড় সমস্যা কাকা,
তাহলে এইদিকে যান, এইদিকে যান, এইদিকে যান, পারা যান, পারা যান।
আমার যত তাড়াতাড়ি সম্ভব হচ্ছে চলে আসেন কাকা, চলে আসেন আপনি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যাওয়া লাগবে।
কিন্তু এই বাড়ির পাশে মানুষগুলো কি করে থাকে তাহলে? এই সমস্যাগুলো যে হচ্ছে।
ঘটনা হচ্ছে এখানে আমরা আকাশ কাকা ছাড়া আসা মানে খুব বড় ভুল করছি আমরা।
ঠিক হয় আমাদের
আসেন এর আসেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এইদিকে আরো জঙ্গল মনে হয়।
কাকা এইটা তো রাস্তাও মনে হচ্ছে
আসলাম ভাই, অত যাওয়ার দরকার নেই, এটি তো
আমরা সামনে থেকে একটু ঘুরে আসি,
কাকা, এটা তো রাস্তাও মনে হচ্ছে।
সামনে জঙ্গল হতেই পারে, বলেছে চার পাশ দিয়ে বলে জঙ্গল। আমরা একদিকে দেখে গেলাম, আরেকদিকে না দেখি কিরকম হয়।
আবার ওই পাশে যাবেন?
না, ওইদিকে ওইদিকে
ওই দেখেন ওইদিকে আরো বড় বাঁশের ঝাড় দেখছেন?
না, ওইদিকে বাড়ি ঘর বেশি, ওইদিকে না যাওয়াটাই ঠিক হয়েছিল। কারণ সমস্যা, আমাদের সমস্যার কথা বলছিল শুধুমাত্র এই বাঁশবাগানে।
কারেন্টও তো আছে কাকা, তারপরে সমস্যা হয় কিভাবে?
চলেন ওই দেখেন কি হাইটে যাচ্ছে, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, আসেন আসেন,
আসেন তো,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখতে পাচ্ছেন আপনি? ক্যামেরা দেখা যাচ্ছে।
হালকা হালকা দেখা গেল কাকা, হালকা।
আসেন আপনি, আসেন আসেন, ওই দেখেন দাঁড়া রয়েছে গাছের গোড়া, ওই দেখেন গাছের গোড়া দাঁড়া রয়েছে। ওরে আসেন
লা ইলাহা ইল্লাল্লাহ।
আসেন তো তাড়াতাড়ি
সেন্টু কাকা, আপনি আসেন নাকি?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সেন্টু কাকা আসেই না জোরে।
কি ব্যাপার?
কোন জায়গায় গেল?
আপনি করছে যে সাদা কি বা দেখছেন না, হাত দেখছেন সাদা, কিন্তু মাথা নাই কিন্তু।
আরে কাকা, দৌড়াইলো তো সাদা, সাদা তো দেখা গেল, কিন্তু
চুল মুল সব সাদা, কিন্তু মাথা আমি দেখতে পাইনি, কিন্তু মাথা দেখাই যাচ্ছে না, মাথা কিন্তু দেখাই যাচ্ছে না।
শুধু শুধু বডি দেখা যাচ্ছে, কিন্তু সাদা সাদা কি জানেন, কিন্তু মাথা তো দেখা গেল না এভাবে। না, আপনি মাথা দেখতে পাইছেন?
হ্যাঁ,
আপনি কি দেখতে পাইছেন?
মানে আমি দেখলাম যে মানে চুল কি কব, মাথার থেকে একদম মাটির দিয়ে 2-3 হাত ছেঁচড়ে যাচ্ছে।
আরে মেয়ে, আপনার চোখই খারাপ, আপনার চোখে বেশি বেশি পড়তেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাকা, তাহলে এখানে বেশি দেরি করার দরকার নাই।
না কাকা,
বাড়ির পাশে মানুষকে কি ডাক দিবেন?
না কাউকে তো ডাক দেওয়া হয়নি।
এত রাত্রে ডাক দেওয়ার দরকার নেই।
আইছিল একবার বাড়াইছিল তো ভিডিও করার আগে আমরা বলেছি যদি আপনারা আগে থেকে বাড়ান না, সমস্যা হতেই পারে।
যদি মানে আমরা যেদিন এখানে আসনে বসবো সেদিন আসেন।
হুম হুম
হ্যাঁ, এখন কবিরাজ নাই, যদি সমস্যা হয় আমরা কি করব, সেই কারণে নিষেধ করা হয়েছে। তা বাড়াতে চাইছিল,
কাকা চলেন আমরা চলে যাই।
কাকা,
পরিবেশটা তো দেখলাম, কি বুঝলেন?
তো আমরা আমি তো এইদিকে
বাড়ির পাশে বাঁশবাগান মানে হচ্ছে ভূতের আখড়া, আস্তানা।
আখড়া।
ওই দেখেন হাইটে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
ক্যামেরা তো আসতেছে না ভালো, ক্যামেরা তো ভালো আসতেছে না।
হ্যাঁ, ভালো করে দেখেন আপনি তো এক নম্বর। দৌড় মারেন, দৌড় মারেন, দৌড় মারেন।